Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা মতো, আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করব। অনেক দিন হলো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সবার প্রথমে রান্নাঘরের সমস্ত জিনিস একটা একটা করে খালি করে নেব, বলতে পারো ডিপ ক্লিনিং। আগে অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, ঝাড়াও হয়নি। তো এই গরম পড়ছে না, তার জন্য করতে ইচ্ছা করে না। তো আজকেও কিন্তু বীভৎস গরম, তাই ভাবলাম বেশ নোংরা হয়ে গেছে, এখন গরম হোক আর যাই হোক করতেই হবে, তা নাহলে এরপর বেশি গরম যখন আরও পড়বে আর নোংরাটা আরও বেশি হতে থাকবে তখন অসুবিধা হয়ে যাবে। তাই ভাবলাম আজকে যত কষ্টই হোক না কেন রান্নাঘরটা পরিষ্কার করেই নেব। রান্নাবান্না তো এখনও হয়নি, হবে একটু বেলার দিকে। তো যাই হোক, চলো দেখো একটা একটা করে সমস্ত জিনিসগুলো নামিয়ে নিয়েছি, মানে যেগুলো নামানোর দরকার ছিল আর কি। তো সেগুলোকে এখন নামিয়ে তারপরে মাথায় একটা গামছা বেঁধে নিয়েছি, আর তারপরে দেখো ঝাঁটাটা দিয়ে ভালো করে সব ঝেড়ে নিচ্ছি। নোংরা বলতে কি মাকড়সার জালটাই বেশি এই আর কি, আর অন্য কোনো কিছু থাকে না। তো মাকড়সার জালগুলোকে ভালো করে এই ঝাঁটা দিয়ে ঝাড়লে বেশ ভালোই হয় আর কি। তো দেয়াল টেয়ালগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি সমস্ত জায়গাগুলো। আর কৌটোগুলো তো কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম, তো আজ আর এমনি বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করব না, ওই একটু সার্ফ জল করে বালতির মধ্যে সেই জলটা দিয়ে কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো, এইভাবেই পরিষ্কার হয়ে যায়। খুব বেশি নোংরা হলে হয় না, তখন সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। সেটা যেহেতু আমি বাইরে একদিন করে নিয়েছিলাম পরিষ্কার, তো সেই জন্য আর কি আর করতে লাগবে না। তো যাই হোক, দেখো আমি এখন পুরো রান্নাঘরটা ঝুলটা ঝেড়ে নিলাম। আর যেহেতু ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, একটু সাবধানতার সঙ্গেই আমাকে কাজটা করতে হচ্ছে। আর তারপরে দেখো ঝেড়ে নিয়ে এই যে চলে আসলাম, বালতির মধ্যে একটু সার্ফ জল গুলে নিলাম। আর তারপর দেখো একটা পুরোনো গামছা নিয়ে ভালো করে ঘষে ঘষে কৌটোগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে আম দিয়ে মাছের তরকারি করেছিলাম, তো সেখানে শম্পা দিদিভাই কমেন্ট করে বলেছে আম দিয়ে মাছের তরকারি করলে টক লাগে না, আমরা কখনো খাইনি।
কি বলো তো দিদিভাই, এই গরমের সময় একটু আম দিয়ে করলে তো অবশ্যই টক লাগবে, আর ওটা শুধু টক নয়, টকের সঙ্গে কিন্তু ঝালটাও থাকবে। আর আমিও না খেয়েছিলাম নি, মানে আমার যতদিন না বিয়ে হয়েছে ততদিন খাইনি, এখানে আসার পরে এই খাওয়াটা শিখেছি, মানে এখানে এরা করতো, তো এদের থেকে আর কি শেখা। তো ভালোই লাগে গরমের সময় টক টক ঝাল ঝাল, মানে খুব পরিমাণ যে বেশি টক একেবারে যেটা হয় সেরকমভাবে নয়, পরিমাণ মতো তোমাকে দিতে হবে, তুমি যেটুকু টকের প্রয়োজন করবে সেইভাবেই দেবে, তার সঙ্গে ঝালটাও দেবে, তাহলে টক টক ঝাল ঝাল বেশ ভালোই লাগে। তো thank you so much দিদিভাই তোমাকে সুন্দর একখানা কমেন্ট করার জন্য, আর এইভাবেই পাশে থেকো। তারপরে দেখো এই যে কৌটোগুলোকে সব এখানকে নিয়ে এসে দেখো একটা একটা করে ভালো করে মুছে নিলাম। আসলে এখানে বসার একটাই উদ্দেশ্য, ফ্যানের হাওয়া খেতে খেতে কাজটা করে নেবো, কারণ রান্নাঘরে যখন পরিষ্কার করব তখন তো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। তো এই 5 মিনিটের জন্য একটু রেস্ট আর কি, ফ্যানের তলায় বসা। আর এই গরমে এই জায়গাটাই তো সব থেকে আরামদায়ক, তাই না? মামনি দিদিভাই কিন্তু অনেকদিন পরে কমেন্ট করলো, দিদিভাই সেটাই কমেন্টে বলেছে অনেকদিন পরে কমেন্ট করলে। আর তুমি আগের একটা ভিডিওতে আমি সেই আমার জিনিসগুলো দেখিয়েছিলাম, তখন সেই ভিডিওতে তুমি কমেন্ট করেছো কত পড়লো, তো ওইটার দাম 34,000 সামথিং পড়েছিল, তখন সোনার রেট ছিল সেই দিন, মানে আমি যেদিন করেছিলাম 90,000 আর কি। তো সেই হিসাবে ওই 34,000 কত একটা পড়েছিল। আর অনেকদিন পরে কেমন মানে কমেন্ট করলে, কি হয়েছিল তোমার, তুমি কেমন আছো এখন, অবশ্যই কিন্তু জানিও। শ্রাবন্তী পাল দিদিভাই তুমি অনেকদিন পরে কমেন্ট করলে, আর তুমি ভিডিওতে বলেছো এখন সব ঠিকঠাক আছে, ভালো আছো, thank you so much, এইভাবেই তোমরা পাশে থেকো। আর তারপরে দেখো কৌটোগুলো ধুয়ে একটু মানে পরিষ্কার করে একটু শুকিয়ে নিয়েছি। আর এই যে সাদা কৌটোগুলো যেগুলো বাইরে বের করে ধোয়ার, সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। আর এই যে মানে এই যে কভারগুলো, এগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু মেলে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে। অনেকটা সময় পরে আর কি এইগুলো করছি। এর মাঝে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি, একদিকে রান্না হচ্ছে আর একদিকে কিন্তু কাজটা করে নিচ্ছি। তা না হলে এগুলো কমপ্লিট করে তারপর রান্না করতে গেলে আমার অনেকটাই বেলা হয়ে যাবে। তো সেই জন্য রান্না এক সাইড মানে এই রান্নাঘরের মধ্যেই রান্নাটা গ্যাসে বসিয়েছি, আর এদিকে দেখো একটা একটা করে কাজগুলো করে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার হয়ে গেছিলো, শুকিয়ে গেছে, তাই জায়গা মতো গুছিয়ে দিচ্ছি, তাহলে আমার জায়গাগুলো খালি হবে, মানে চারদিক ছড়িয়ে ছিটিয়ে আছে তো তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে, সেই কারণে সমস্ত জিনিসটা গুছিয়ে নিচ্ছি। একদিকে রান্না আর একদিকে গোছানো, তো এক হাতে দুই মানে দশভুজা হয়ে আর কি কাজ করছি। তো সেটাই করতে হয় আমাদের প্রত্যেকটা মেয়েদের, বিশেষ করে যাদের একার সংসার। তো চলো এখন চটপট গুছিয়ে নিই জিনিসগুলো, তার সঙ্গে রান্নাটাও করে নিই। এম জে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে ওই গরমে বেডশিট বালিশের কভারগুলো সুতির হলে ভালো হয়। হ্যাঁ গো, আর আমার কিন্তু বেডশিট বালিশের কভারগুলো সুতিরই, তবে নতুন যে সাদা দুটো পরালাম ওগুলো খুব একবার পিওর সুতি নয়, বাকি যেটা সেটের বেডশিট বিছালাম ওটা কিন্তু সুতিরই। তো আমিও যাই মানে জানি আর কি সুতির জিনিসই গরমের সময় শুতে ভালো লাগে। তো ওই দুটো সুতির নয় ঠিকই, কিন্তু একেবারে যে লাইলন তাও নয়, মোটামুটি মিক্সড আছে আর কি, অসুবিধা হয় না। তো যাই হোক, তারপরে দেখো এই যে বাসন রাখার একটা ভেবেছিলাম ধোবো, তারপর ভাবলাম না ধোয়ার দরকার নেই, একটু ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম আর কি। বেশ পরিষ্কারই আছে, অতটা অসুবিধা হয়নি। তো নোংরা হলে অবশ্যই ধুয়ে নিতাম, কারণ কিছুদিন আগে না পরিষ্কার করেছিলাম। ওই একটা একটা করে সব গুছিয়ে নিচ্ছি দেখো।
আর দেখো ওই কৌটোগুলো তো সব দিকের কৌটোগুলো গোছানো হয়ে গেছে, এখন বাসন রাখার একটা দিলাম। এরপর বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নেব। আর সবশেষে এই যে এই ধারের র্যাকটা দেখতে পাচ্ছ, এইটাকে সব শেষে গুছাবো, কারণ এগুলোকে সব নামিয়ে জায়গাটা আমাকে ঝাড়তে হবে, কারণ ওপরে যত ঝাড়া করেছি তো সমস্ত নোংরা তো ওখানে জমা হয়েছে, তো সেই কারণে আর কি। ওদিকে রান্নাও হয়ে গেছে। আজকে রান্না করবো শর্টকাট রান্না, একেবারে ডিমের ঝোল। তো ডিম সেদ্ধ করে নিয়েছি, ভাতটাও বসিয়েছি, ভাতটাও হয়ে গেছে, আর ডিমের ঝোলটাও চাপিয়ে দিয়েছি। আর করব পটলের ভর্তা। তো এই হবে আজকে রান্না, কারণ সময় কম হাতে, অনেকটা বেলাও হয়ে গেছে, যেহেতু অনেকটা বেলা করে কাজটা শুরু করেছি সেই কারণে আর কি। তাই একবারে একটা তরকারি ভাত আর কি এই রান্না আজকে করব মানে চলছে আর কি। তো চলো একটা একটা করে বাসনগুলো না ধুয়ে রেখেছিলাম, তো সেই বাসনগুলো নিয়ে এসে জলটাও ঝরে গেছে, এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এরপর রান্নার পর যে বাসনগুলো জমা হবে সেগুলো আর যেতে বাসন রেখেছি না উল্টে, ওটাতে আর রাখার মতো জায়গা নেই। তারপরে কিছু বাসন আছে যেগুলো হচ্ছে মানে এক্সট্রা এখনও ধুতে লাগবে, তো সেগুলোকেও পরে ধুয়ে নেব। তো চলো চটপটে দেখো এদিকের পুরো সাইডটা গোছানো হয়ে গেছে, আর বেশি কাজ কিন্তু সেরকমভাবে নেই। তো তারপরে চলে আসলাম এই যে এই জায়গাটাকে সমস্তটা নামিয়ে নিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এবারে ভাবছি এটার জন্য একটু অন্যরকম করব। তো চলো তোমরা দেখতে থাকো কেমন লাগছে আমার রান্নাঘরটা গোছানো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদিও রান্নাঘর বলতে গিয়ে আমাদের এই খেলনার রান্নাঘর আর কি, ওই কয়েকটা কৌটো ডিবে ডাবা এই আর কি। তোমাদের মতো অত ভালো ভালো জিনিস আমার রান্নাঘরে নেই। তো যাই হোক, আমার কাছে যেটা আছে সেটাই আমার, সেটা দিয়েই আমি ভালো করে গোছানোর চেষ্টা করি। আমরা যেমন আমাদের সব কিছু তো সেইভাবেই হবে না, ভিডিও করার জন্য তো স্পেশালভাবে বেশি কিছু করতে পারবো না। তো যাই হোক, আমি চাইও না ভিডিওর জন্য কিছু করতে। আমি যেরকম আমার সাদামাটা জীবন আমার মানে অরিজিনালি লাইফস্টাইল যেমন, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি সব দিনই, এবং আমি চাই সব দিনই সেটাই যেন ধরে রাখতে পারি, মানে যতদিন ভিডিও বানাবো। তো যাই হোক চলো, এই যে কিছু এক্সট্রা বাসন কোসন ছিল যেগুলোকে বের করে নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। ওদিকে রান্নার ডিমের ঝোলটা চাপিয়ে দিয়েছি, তারপরে এগুলো এসে ধুয়ে দিচ্ছি। এগুলো আবার জল ঝরতে একটু দেরি হবে, শুকিয়ে গেলে তারপরে এগুলো আবার গোছাবো। কালকের ভিডিওতে আজ যারা কমেন্ট করেছো তারা হলো সোমা গাঙ্গুলি, ছোট্ট পরিবার, এবং রয়েছে মাই ডলি বিশ্বাস, রয়েছে Rinki blogs. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। সেই সঙ্গে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার আগামী দিনগুলোতেও তোমরা আমার সাথে থাকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেছে। কতগুলো বাসন দেখো এক্সট্রা বাসন ছিল, তার মধ্যে আবার সকালে যে খাওয়া দাওয়া করেছি না সেই বাসনগুলোও রাখা ছিল। তো সেই সমস্ত বাসন একবারে ধুয়ে নিচ্ছি। এখন জল ঝরে গেলে পরে এগুলো স্নান টান করে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে গোছাবো সেটাই ভাবছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মেয়েকে স্নান টান করাতে হবে। আর তো চলো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে ওই যে কয়েকটা হাতা খুন্তি যেগুলো এক্সট্রা আমার ঝোলানো থাকে ওগুলো ব্যবহার হয় না, তো ওগুলো একটু মানে তেলচিটে তেলচিটে ভাব হয়েছে, ব্যবহার হলে নেই জিনিস পরিষ্কার থাকে, কিন্তু শুধুমাত্র তুলে রেখে দিলে একটু নোংরাই হয়ে যায়। তো সেগুলোকেই এখন ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নেব।
এই পর্যায়ে এসে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন এই যে হাতা খুন্তিগুলো সমস্তটা মেজে ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকগুলো হাতা খুন্তি, কী বলতো আমার না নিজের সাজগোজের থেকে সংসারের জিনিস কেনার প্রতি ন্যাকটা একটু বেশি, তবে ইদানিং কমিয়ে দিয়েছি, কারণ কি জিনিসের পরিমাণ আমার অতিরিক্ত হয়ে গেছে, মানে আমার প্রয়োজনের তুলনায় একটু বেশি হয়ে গেছে আর কি। তো সেই কারণে এখন আর ওদিকে যাই না, মানে কেনাকাটা করতে চাই না আর কি, করি না। তো আবার যখন কোনোদিনও ঘর বাড়ি করবো, কারণ জিনিস তো কিনলেই হবে না, সেগুলোকে রাখার জায়গা দিতে হবে, তো আমি সেটাই আর পাচ্ছি না। তো সেই জন্য ভাবছি যখন আর ঘর বাড়ি করবো তখন আবার নতুন করে কিনবো, এখন আর ওই সংসারের জিনিসপত্র কেনার দিকে কোনো জেদ দিচ্ছি না আর কি, এই কারণেই, কারণ সেগুলো প্রয়োজন হচ্ছে না, যেগুলো আমার রয়েছে সেগুলোই এক্সট্রা হয়ে যাচ্ছে। যেহেতু দুটি তিনটি মানুষের সংসার, আর কুটুম বলতেও সেরকম তো কেউ আসে না, তো সেই জন্যই আর কি প্রয়োজন সেভাবে হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা এমনিই বড় হয়ে যাচ্ছে। তো গ্যাসটাকে সুন্দর করে সাবান দিয়ে মুছে নিলাম। এবার বাকি যেটুকু আছে সেটা কমপ্লিট করে নিয়ে স্নান করে নেবো, খাওয়া দাওয়া করে বিকেলে বাকি যেটা আছে সেটা গোছাবো। তো চলো এখন গ্যাসটা সুন্দর করে মুছে নিয়ে এলাম, সাবান দিয়ে ভালো করে পাথরটাও মুছে নিলাম। তো চলো এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দেখা হবে আবার বিকেলে। তো চলে আসলাম বিকেলে। দেখো এই যে বললাম না এবার একটু অন্যরকম করবো, একটা ভালো শাড়ি আমার সুতির ছাপা শাড়ি আর কি পরি না এখনও, কালারটা একটু ফেড হয়ে গেছে, তো সেটাই দিলাম যাতে ওপরের এক পর্যন্ত কিছু দেখা না যায় আর কি। তারপরে একটা একটা করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, এই ট্রেগুলো, গ্লাস, কাপ সমস্তটাই। তো যাই হোক, লবণের কৌটোগুলো, লবণটা খালি নেই বলে ধুতে পারিনি, তবে ওই সব জিনিসগুলো এখন সুন্দর করে একটু অন্যভাবে গুছিয়ে নিচ্ছি আর কি, যেমন ছিল এখন ঠিক অন্য। আর এই মানি প্ল্যান্টটাও এখানে রেখে দিলাম। আর এই যে ঝুড়িটা, এটাকেও ধুয়ে দিয়েছিলাম, এটা ওই গ্যাসের সাইডে ঝোলানো থাকতো, তো বেশি নোংরা হতো। এবারে ভাবলাম ওখানে আর কিছুই ঝোলাবো না, মানে এটা ঝোলাবো না আর কি, এটা এখানেই রেখে দিচ্ছি। দিয়ে ওই মশলাগুলো সব হাতের সামনে এখানেই থাকলো, তাহলে আর অসুবিধা হবে না আর কি। আর ওই দিকটায় শুধু হাতা খুন্তিগুলো যেমন ঝোলানো থাকে সেরকম ঝুলিয়ে দেবো। তো পরপর সব জিনিসগুলো সুন্দর করে এক এক করে গুছিয়ে নিচ্ছি। এখন আর বাকি কয়েকটা জিনিস আছে, তো সেটাই গুছিয়ে নেব। পুরোটা তো গুছিয়ে নিয়েছি। আবার এখানটায় তেল, তারপরে ওই ছোটো ছোটো হাতা খুন্তি, চামচ, কতগুলো জিনিস রাখার মতো জায়গাই নেই। তো ওই আর কি একটু বুদ্ধি খাটিয়ে ওইটা ওটা সেটাইভাবে ঘুরিয়ে ফিরিয়ে রাখতে হয়। তো সমস্তটাই রেখে দিলাম। আর এবার চলে আসলাম একেবারে শেষ পর্যায়ে। এই যে হাতা খুন্তিগুলো পরিষ্কার করেছিলাম সেগুলো এখন ঝুলিয়ে দিচ্ছি। দেখো না এগুলোই এতগুলো হয়ে গেছে, এগুলোই আমার প্রয়োজন হয় না। তো যাই হোক, যে কিনে তো ফেলেছি, এখন তো কিছু করার নেই, সেই জন্যই এখন এগুলো থেকে অ্যাভয়েড করি।
তো যাই হোক সমস্ত, তবে একদিকে আমি একটা জিনিস নিয়ে গর্ব করি যে আমার কোনো কিছু কারোর কাছে চাইতে যেতে হয় না। কারণ আমি যখন আলাদা হয়েছিলাম না, আমার সংসারে একটা কেউ কিছু দেয়নি, দুটো বাসন কিনে আমার সংসার শুরু করেছিলাম। আজ আমি যেটুকু করেছি সত্যিই আমার কাছে অনেক। তো যাই হোক, সাজানো সংসার সবাই পায়, সেটা তারা অতটা কিছু মনে হয় না, কিন্তু নিজের হাতে গড়া সংসার তো আমি যেটুকু করতে পেরেছি এটাতেই আমি ভীষণ খুশি। আর তোমাদের আশীর্বাদ থাকলে আশা করি ভবিষ্যতের যে চাওয়া পাওয়া বা স্বপ্নগুলো আছে হয়তো পূরণ করতে পারবো। তো যাই হোক, দেখো আমার ফাইনাল গোছানো কমপ্লিট হয়ে গেছে। একেবারে তোমাদেরকে পুরো রান্নাঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও আগামীকাল।